সুপ্রিয় দর্শক সাথে আসসালামু আলাইকুম কৃষি খাবার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম তো দর্শক আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট কাহারল হাট আর আজকে তারিখটা জানিয়ে রেখে আজকে হচ্ছে চব্বিশে এপ্রিল শনিবার এবং কাহারল হাট সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে শনিবারেই তো আজকে এই হাট থেকে দেশাল গাভী গরু বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক তো পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন

পাঁচ পান্ন ক্রেতা কত বললো ক্রেতা কত বলছে একান্ন একান্ন পর্যন্ত বলছে এই যে বিদেশি গরুটি আর এই যে আমরা দেশি যে গরুগুলো বাচ্ছ সবিত্র এগুলো দাম জানবো ভাই এটা কি বিক্রি হয়ে গেল কত দিলেন কত সাড়ে ছত্রিশ কতটুকু দুধ দিত এটা এক কেজি আপনি নিলেন সাড়ে ছত্রিশ হাজার টাকা এটা কিনে নিল ভাই এটা কি পালার জন্য নিলেন না বিক্রি করবেন পালার জন্য সাড়ে একত্রিশ হাজার টাকা আচ্ছা আচ্ছা পাশে আমরা একটু জানব কত কত বললেন দাম দাম কত বললেন

দুধ দেয় কি দুধ কত টাকা দাম চাল কত বলে ক্রেতা দিবেন কত হলে তেতাল্লিশ হাজার হবে জোয়ানগুলো তেতাল্লিশ হাজার হবে ভাই এটা কত নিলেন কত ছত্রিশ ও যেটা দেখলাম ওটা আচ্ছা এটা কত টাকা চাচ্ছিলেন দাম

চল্লিশ সাঁত্রিশ আটত্রিশ হাজার হলেও বিক্রি করে দেবে এবং গাভী এবং বাছুরগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি এখানে একটা দেখছি এটা কার আপনার এটা বাছুর কতদিন বয়স বছরের গায়ে কতটুকু দুধ দেয় কত চান দাম কত বেচা বিক্রি কত হলে হবে বেচা বিক্রি কত দেবেন দেবেনচল্লিশ কত ক্রেতা কত বলল চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলে আর কি ধন্যবাদ যে পাশে একটা দেশি দেখছি আমরা এটাকে জানব চাচা আসসালামু আলাইকুম চাচা কেমন আছেন কেমন চাচ্ছিলেন গায়ে বাছুর দাম কত বললো উনত্রিশ এই যে গায়ে এবং বাছু উনত্রিশ হাজার টাকা দাম কি কম নাকি এখন একটু দাম কম উনত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ কত হলে বিক্রি করবেন বত্রিশ সোলেই বিক্রি হয়ে যাবে আর কি বত্রিশ হলে বিক্রি হবে দেখছি ভাই এটা কি বিক্রি হয়ে গেল কত টাকা দিলেন সাঁত্রিশ হাজার টাকা এই যে এটি তো বাছরটা বেশ সুন্দর গাড়িটি দাঁত জোয়ান সাঁত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে আচ্ছা ভাই এটা কত টাকা দাম চাওয়া হচ্ছিল উনচল্লিশ বলছে চল্লিশ বলছে কত হলে বিক্রি হবে ও কিনে নিস কত কত টাকায় চল্লিশ এই যে চল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে দর্শক এই যে বিক্রি হওয়া চল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে আচ্ছা এই যে এটা ভাই এটা কিনে নিলেন না বিক্রি করছেন কেমন দাম চায় কত বলে ক্রেতা তেতাল্লিশ চুয়াল্লিশ সাথে কত কত বিক্রি করবেন তো যাকে নিতে আসছেন দাম বললেন কত কত দাম বলছেন বলেন বলেন নাই দাম কত পর্যন্ত দাম উঠছিল পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ভাই এটার বাছুর কোনটা আচ্ছা এটা গাই এটা তো বেশ সুন্দর কয় দাঁত ছয় দাঁত ছয় দাঁত বাছুর এটা কেমন দাম চান কত বেচা বিক্রি কত হলো আটান্ন নিচে আসবে না আটান্ন হাজার হলে আর এটা কেমন চাচ্ছে এটা ভাই এটা কত দাম চাচ্ছেন আঠাইশ কত ক্রেতা কত বললো পঁচিশ সাথে বাছুর এটা ছর বাছরের কি সমস্যা দাম কেমন চাচ্ছিলেন ভাই এটা বাহাত্তর কত বলল ভাঙাবেন না ষাট হাজার টাকা বলছে ষাট নিচে বলছি ভাঙানো বলতে ওই নিচে আর কি বুঝে চলে যাবে তো সামনের দিকে আছেন যদিও লকডাউন কিন্তু লকডাউনের কোনো বালাই নাই এখানে যা ভালো আছেন কেমন চাচ্ছিলেন গায়ে বস্তার দাম কত বল লক ক্রেতা 39 40 এটা সর্বশেষ কত হলে দেবেন তেতাল্লিশের নিচে দিবেন না না 4300 ভাই আচ্ছা আসসালামু আলাইকুম এটা আপনার না দাঁত ছয় দাঁত বছরটা কত দিন বয়স কত চাচ্ছিলেন দাম পঞ্চাশ বান্ন কত বলে ক্রেতা কত বলে চল্লিশ ভাঙেতে কত হলে দেবেন চল্লিশ পার হলে দেবেন আচ্ছা ধন্যবাদ চল্লিশের উপর হলে বিক্রি হবে

কত বললো ক্রেতা কত বললো কত বললো পাশে একটু আসবো হ্যাঁ পাশে একটু বলবো ভাই ভালো আছেন কেমন চাচ্ছিলেন বাছুর কত পঁচাত্তর কত বললো ক্রেতা ছেচল্লিশ ছেষট্টি কতটুকু দুধ দেয় তিন কেজির মতো দুধ দেয় আর কি দর্শকের চেষ্টা করছে ভাই কি সমস্যা এটার ও ও বিক্রি হতে চাচ্ছে না বিক্রি না হ্যাঁ বিক্রি হতে চাচ্ছে না আপনারা জোর করে বিক্রি করছেন মানে এটা কি অমানুষ নিয়ে চলে যাবেন মানে অমানুষের মতো কাজ করতেছেন আপনার আয়ের জন্য বাসায় চলে যাবেন বাসায় কি করবেন আবার বাসায় আবার পালবেন কত পর্যন্ত দাম বলছিল চল্লিশ ওটা মা এটা বেটা মেয়ে মা মেয়ে দুজনে বসে গেছে মানে বিক্রিও হবে না বাড়িও যাবে না বাড়ি যাবে আচ্ছা আচ্ছা বাড়ি যাওয়ার জন্য খুশি এই জন্য রেস্ট করতেছে কত পর্যন্ত দাম বললো